যারা আমরা তাদেরকে আজকে হেফজ সবক দিলাম। সর্বপ্রথম মোহাম্মদ তানভীর খলিফা, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান খলিফা, গ্রাম উত্তর তাহলবাড়ি। দুই নম্বর মোহাম্মদ আনসারি, পিতা মোহাম্মদ মনির হাওলাদার, গ্রাম উত্তর তাহলবাড়ি। তিন নম্বর মোহাম্মদ রিফাত হাওলা রিফাত, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম হাওলাদার, গ্রাম উত্তর তাহলবাড়ি। চার নম্বর মোহাম্মদ রিদওয়ান, পিতা মোহাম্মদ সুলতান মীর, গ্রাম উত্তর তাহলবাড়ি, গ্রাম চালরান্দা। পাঁচ নম্বর মোহাম্মদ আবু মৌসা, পিতা মোহাম্মদ মোস্তফা ফকির। ছয় নম্বর মোহাম্মদ ফাহিম, পিতা মোহাম্মদ মনির ব্যাপারী, গ্রাম বড় মাসুয়া, মঠবাড়িয়া। সাত নম্বর মোহাম্মদ আরাফাত, পিতা মোহাম্মদ নাসিম হাওলাদার, গ্রাম কদমতলা। ছয় নম্বর মোহাম্মদ আব্দুল্লাহ ব্যাপারী, পিতার নাম মোহাম্মদ মিন্টু, গ্রাম এদের বাড়িতে হইলে খুলনা, গ্রামটা আমরা সঠিক জানি না। আট নম্বর মোহাম্মদ আমির হামজা, পিতার নাম মোহাম্মদ হাসান, গ্রাম রাজস্ব। নয় নম্বর মোহাম্মদ মুসা হাওলাদার, পিতা মোহাম্মদ ইউনুস হাওলাদার, গ্রাম উত্তর তাহলবাড়ি। এরপরে মোহাম্মদ খালিদ মীর, পিতা মোহাম্মদ শাহজাহান মীর, গ্রাম উত্তর তাহলবাড়ি। এগারো নম্বর মোহাম্মদ মেহেদি হাসান মাহফুজ, পিতা মোহাম্মদ রিয়াজ হাওলাদার, গ্রাম উত্তর তাহলবাড়ি। বারো নম্বর মোহাম্মদ জোবায়ের ফকির, পিতা মোহাম্মদ বাবুল ফকির, গ্রাম উত্তর তাহলবাড়ি। যাও তুমি চলে যাও। আমরা যাদেরকে আজকে পাগড়ি প্রদান করব, আমি একটু গর্বিত পিতাদেরকে দেখতে চাই, এদের বাবার এখানে উপস্থিত আছেন কিনা। যাদেরকে পাগড়ি প্রদান করবো তোমরা স্টেজে চলে আসো। মোহাম্মদ রিয়াজ, পিতা মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার, মঠবাড়িয়া, পিরোজপুর। হুম, তোমরা স্টেজে চলে আসো। মোহাম্মদ কুদরত আলী, পিতা মোহাম্মদ আলম মুন্সি, গ্রাম উত্তর তাহলবাড়ি। মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা মিজানুর রহমান। মোহাম্মদ হুজাইফা, হুজাইফা আসে নাই, তার বাবা এখানে উপস্থিত হয়েছেন, তার বাবাকে আসার জন্য অনুরোধ করতেছি, গ্রাম চালতাবনিয়া। মোহাম্মদ বাইজিদ হোসেন, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। আমাদের এখানে মুরব্বী আছে আমার দাদা, আমাদের এখানে সভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক, তাদের একটু পাখি ধরার জন্য অনুরোধ করতেছি, আপনারা উঠে একটু পাখি ধরে দেন, কেন এটা আপনাদের এই প্রচেষ্টা, এলাকাবাসী আপনাদের সকলের প্রচেষ্টা আজকের হাফেজ ছাত্র বের হয়েছে। এখানে অনেক বাধা ছিল আমাদের এখানে যে আমরা হাফেজ ছাত্র বের করতে পারবো কি পারবো না, আলহামদুলিল্লাহ আপনাদের চেষ্টা এবং আপনাদের দোয়ার কারণে অতি অল্প সময়ের ভিতরে আমরা এদেরকে হাফেজ ছাত্র বের করতে বের করে দিয়েছি। এদের জন্য দোয়া করবেন, এজন্য হাফেজ এবং আলেম হতে পারে, আল্লাহ এদেরকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন, বলেন আমিন।
দাদা একটু ধরে দেন, দাদা হাতে দেন, একটু বাঁধে দেন, একবার কাছে দেন, এক পাশ দিয়ে দেন, একবার দিয়ে ওদিকে সাইড দেন। লজ্জা নেই, দাদা ধরে দেন। মোহাম্মদ বাইজিদ, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। হুজুর আপনারা কোথায়? হুজুরদেরকে দেখতেছি না স্টেজে। আচ্ছা আচ্ছা, বাড়ির কাছে দেন, এটা ওই জুবাইর হুজাইফার আব্বার কাছে দেন, আব্বাকে বানিয়ে দেন, যেহেতু একজন গর্বিত পিতা, তিনিও একজন হাফেজ। এই যে মুরব্বী হাফেজ না? যাক আলহামদুলিল্লাহ, বলে ফেলছি, আল্লাহ আপনাকে হাফেজ হিসেবে কবুল করুন। আলহামদুলিল্লাহ, আমরা আর দীর্ঘায়িত করবো না।
যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে সবাই হাফেজ।
জি, হাফেজ হয়ে বের হয়েছে এখান থেকে। চেয়ারটা উঠে দাও। আমরা না, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ।